রাজার ছেলে রাজাই তো হবে, কিন্তু তিনি তা হলেন না। ভোগবিলাসের সোনার সিংহাসনে বসে লুটে নিতে চাইলেন না জাগতিক সমস্ত সুখ আর ধন ঐশ্বর্যকে। তার পরিবর্তে তিনি নেমে এলেন পথের ধুলায়। দুহাতে বরণ করে নিলেন পৃথিবীর ধুলায় লোটানো মানুষের দুঃখ, তাপ আর ব্যথা বেদনাকে। পৃথিবীর মানুষের মুক্তি লাভের জন্য যিনি সিংহাসন ছেড়ে এভাবে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন, তিনি বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ। আজ থেকে 2500 বছর আগে 563 খ্রিস্টপূর্বাব্দে তার জন্ম। তিনি সিদ্ধার্থ নামেও পরিচিত। সেকালে নেপালের দক্ষিণাংশ এবং প্রাচীন ভারতবর্ষের যোধপুর রাজ্য নিয়ে ছিল একটি রাজপুত রাজ্য। এই রাজ্যেরই রাজা ছিলেন শুদ্ধোধন। এই রাজ্যের রাজধানী ছিল কপিলাবস্তু। দীর্ঘকাল অপুত্রক থাকার পর রাজা শুদ্ধোধন এক পুত্র সন্তান লাভ করেন। তিনি পুত্রের নামকরণ করেন সিদ্ধার্থ। গৌতম বুদ্ধের জন্ম নিয়ে অনেক রকম কিংবদন্তি প্রচলিত আছে, তবে বিশ্বাসযোগ্য তথ্য হচ্ছে গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল কুঞ্জবনে, অর্থাৎ লুম্বিনী উদ্যানে। জন্মের অল্পকাল পরেই সিদ্ধার্থ মাতৃহারা হন। লালিত পালিত হন বিমাতা গৌতমীর কাছে, তাই তার নাম গৌতম। কথিত আছে, রাজজ্যোতিষী গৌতম সম্পর্কে এই বলে ভবিষ্যৎবাণী করেছিলেন যে পরিণত বয়সে এই সন্তান সর্বত্যাগী সন্ন্যাসী হবেন। মানুষের দুঃখ দুর্দশা দর্শন করেই তার মনে জন্মাবে এই বৈরাগ্য ভাব। জ্যোতিষীর ভবিষ্যৎবাণী শুনে রাজা শুদ্ধোধন খুব বিচলিত হয়ে পড়েছিলেন, সতর্ক হয়েছিলেন বিশেষভাবে। তাই ছেলেকে যাতে সংসারমুখী করা যায়, সংসারের যাবতীয় আরাম আয়েশ আর ভোগবিলাসে ডুবিয়ে রাখা যায়, তার ব্যবস্থা করলেন। রাজার কঠোর নির্দেশ ছিল কুমার যেন কখনও সাধারণ মানুষের দুঃখ দুর্দশা দেখার সুযোগ না পান। বয়স একটু বাড়তেই রাজা রাজকুমারকে বিয়ে দিলেন। গৌতমের বিয়ে হলো যশোধরা নামে এক পরমা সুন্দরী রাজকন্যার সঙ্গে। 29 বছর বয়সে তিনি এক পুত্র সন্তানও লাভ করেন। সন্তানের নাম রাখা হলো রাহুল। কিন্তু এই সময় ঘটল তার জীবনের এক মন আলোড়ন করা ঘটনা। তিনি নগর পরিক্রমায় বের হয়ে রাজপথে এক ব্যাধিগ্রস্ত বৃদ্ধ এবং মৃতদেহ দেখে খুবই বিচলিত হয়ে পড়েন। এই ঘটনার পর থেকেই তিনি মানব জীবনের শোক, দুঃখ, জরা, ব্যাধি এবং মৃত্যুর হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্য চিন্তা করতে লাগলেন। তিনি সিদ্ধান্ত নিলেন সংসারের ভোগ বাসনা আর নয়, এ দুঃখময় সংসার থেকে তাকে পালাতে হবে। এরপর সত্যি সত্যি একদিন তিনি ঘুমন্ত স্ত্রী ও পুত্রকে রেখে রাতের অন্ধকারে রাজপ্রাসাদ ছেড়ে পালালেন। গৃহত্যাগ করার পর তিনি বেশ কয়েক বছর ঘুরে বেড়ালেন নানা তীর্থস্থানে। সন্ধান করতে লাগলেন একজন গুরুর, যিনি তার প্রশ্নের উত্তর দিতে সক্ষম হবেন এবং তাকে দিতে পারবেন সত্যিকারের জ্ঞানের সন্ধান। কিন্তু তেমন কোনো গুরু বা শিক্ষকের সাক্ষাৎ তিনি কোথাও পেলেন না। অবশেষে তিনি গহীন অরণ্যের ভেতরে এসে মগ্ন হলেন গভীর ধ্যানে। এই স্থানটি ছিল ভারতের বর্তমান বিহার প্রদেশের গয়া জেলায়।
গয়া শহর থেকে 960 কিলোমিটার উত্তরে উরুবিল্বা নামক স্থানে একটি অশ্বত্থ গাছের নিচে চলে তার এই ধ্যান সাধনা। একটানা 6 বছর ধ্যানের ফলে অনাহারে অনিদ্রায় তার শরীরের মেদ মাংস ক্ষয়ে যেতে থাকে। তিনি হয়ে পড়েন কঙ্কালসার। ভগবান বুদ্ধের এই ধ্যানমগ্ন সময়কে ঘিরে প্রচলিত আছে অনেক সুন্দর গল্প। দীর্ঘ 6 বছর তপস্যার পর অবশেষে এক শুভ পূর্ণিমায় গৌতম লাভ করেন বুদ্ধত্ব। তিনি বোধিপ্রাপ্ত হন 35 বছর বয়সে। বোধিপ্রাপ্ত হওয়ার পর তার নাম হল বুদ্ধ। তিনি যে অশ্বত্থ গাছের নিচে বসে বোধি লাভ করেছিলেন সেই গাছটির নাম হয় বোধিবৃক্ষ। এরপর তিনি দীর্ঘ 45 বছর সারা ভারতবর্ষে পদব্রজে ঘুরে ঘুরে প্রচার করেন তার প্রবর্তিত ধর্মমত বৌদ্ধ ধর্ম। তিনি ভারতের অন্যতম প্রাচীন তীর্থস্থান বারাণসীতে নিশ্চুপ বসে থাকলেন না, প্রচার করতে লাগলেন তার নির্বাণ লাভের বাণী। তিনি বারাণসীর উত্তর অংশে এসে প্রথম যে বৌদ্ধ মন্দিরটি স্থাপন করেছিলেন তার নাম ছিল সারনাথ উদ্যান। পরবর্তী সময়ে তার ধর্মের প্রধান পৃষ্ঠপোষক সম্রাট অশোক গৌতম বুদ্ধের স্থাপিত সারনাথ মন্দিরকে বিশাল আকারে পুনর্নির্মাণ করেন। সে মন্দির আজও আছে। 480 খ্রিস্টপূর্বাব্দে 80 বছর বয়সে নেপালের কুশীনগরে ভগবান বুদ্ধ দেহত্যাগ করেন। বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মগ্রন্থ ত্রিপিটক, এর অর্থ তিন টিকা। এই ত্রিপিটকের প্রধান তিনটি অংশ রয়েছে: বিনয় পিটক, সূত্রপিটক এবং অভিধর্ম পিটক। ত্রিপিটকে আছে ভগবান বুদ্ধের বাণী, শিক্ষা ও দর্শন। বৌদ্ধ ধর্মের সার কথা হল সংসার দুঃখময়, এই দুঃখকে জয় করতে হবে। এই ধর্মের চারটি মূল স্তম্ভ হল জীবন দুঃখময়, তৃষ্ণা বা কামনা থেকে দুঃখ জন্মলাভ করে, দুঃখ থেকে নির্বাণ লাভ মানুষের কর্তব্য এবং দুঃখ থেকে মোক্ষ বা নির্বাণ লাভের উপায় হল সৎ জ্ঞান, সৎ ইচ্ছা, সৎ বাক্য, সৎ আচরণ, সৎ জীবনোপায়, সৎকর্ম, সৎ মানসিকতা এবং সৎ অনুষ্ঠান। গৌতম বুদ্ধের মৃত্যুর পর বৌদ্ধ ধর্ম হীনযান এবং মহাযান এই দুই ভাগে বিভক্ত হয়ে যায়। ভগবান বুদ্ধ সর্বশক্তিমান ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে কিছু বলেননি। ঈশ্বর আছেন কিংবা নেই এ সম্পর্কেও কোনো মন্তব্য করেননি। গৌতম বুদ্ধের মতো এরকম আরও অনেক মহাপুরুষ সম্পর্কে জানতে সোর্সের পরবর্তী পর্বগুলোতে চোখ রাখুন। আর আপনারা নিশ্চয়ই জানেন, সত্য তথ্যের জন্য সোর্সই অনন্য।